পূর্ব রেলের ব্যান্ডেল কাটোয়া রেল শাখায় আজ থেকে ট্রেন চলাচল স্বাভাবিক ট্রাফিক ব্লক উঠে যাওয়ার কারণেই আজ বৃহস্পতিবার থেকে ট্রেন চলাচল স্বাভাবিক হয়েছে সাধারণত রেল লাইন রক্ষণাবেক্ষণ মেরামত বা কোনো জরুরি অবস্থার জন্য এই ব্লক নেওয়া হয়েছিল দুপুরের আপ এবং ডাউন একটা তিরিশ ব্যান্ডেল কাটোয়া লোকাল এবং একটা ছেচল্লিশের কাটোয়া ব্যান্ডেল লোকালই দুটি ট্রেন বাতিল ছিল আজ থেকে ব্যান্ডেল কাটোয়া রেল শাখায় ব্লক শেষ হয়ে যাওয়ায় ট্রেনগুলো তাদের স্বাভাবিক গতি ও সময়ে চলতে শুরু করেছে এই ট্রাফিক ব্লক হলো এটি নির্দিষ্ট সময়ের জন্য রেল লাইনের একটি অংশ বন্ধ রাখা যাতে সেখানে রক্ষণাবেক্ষণ বা অন্য কোনো জরুরি কাজ করা যায় এর ফলে ওই সময়ে ওই লাইনে কোনো ট্রেন চলাচল করতে পারত না যা ট্রেন চলাচলকে ব্যাহত করে যাত্রীদের জন্য সুখবর আজ থেকে বাতিল করে দেওয়া ওই দুটি ট্রেন স্বাভাবিকভাবে চলাচল করবে নবদ্বীপ থেকে সমীরদের রিপোর্ট রূপসী বাংলা মিডিয়া আপনারা দেখছেন রূপসী বাংলা মিডিয়া এখন একটা ছোট্ট বিরতি ফিরে আসছি বিরতির পর এখন পর্যটকদের সেরা ডেস্টিনেশন অযোধ্যা পাহাড় টামনা হেসলা শিরকাবাদ হয়ে অযোধ্যা পাহাড় যাওয়ার পথে একমাত্র পেট্রোল পাম্প ঝুঁঝরা ব্রিজের নিকট সাবিত্রী ফিলিং স্টেশন পর্যটকদের সুবিধার জন্য এখন চব্বিশ ঘন্টা খোলা আছে সাবিত্রী ফিলিং স্টেশন পেট্রোল পাম্প চব্বিশ ঘন্টা আপনার সেবাই হাসপাতালে আর এম ও স্পেশালিস্ট ডক্টর জিএনএম আইসিউ ডায়ালিসিস ল্যাব এক্সরে টেকনিশিয়ান রিসেপশনিস্ট পদে কাজের জন্য নিয়োগ প্রক্রিয়া চলছে মানভূম বি সি এম হাসপাতালে আগ্রহীরা যোগাযোগ করুন এইট এই নাম্বারে সারুইকেল্লা খরসুয়া জেলার সুবিখ্যাত কবিরাজ ভদ্রসেন ভকত টিবি ফাইলেরিয়া সুগার টিউমার বাত ধাতু একজিমা দাঁতের রোগ কানের রোগ গুপ্ত ও যৌন রোগ ইত্যাদি চিকিৎসা করেন এখন নিয়মিত চেম্বার করছেন প্রতি সোমবার বান্দোয়ানে শুক্রবার বরাবাজারে সার্গোতে রবিবার এচাগড় থানার টিকর গ্রামে মঙ্গলবার রাজনগর থানার কেন্দ্রমন্ডিতে বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে বিস্তারিত জানতে যোগাযোগ করুন সেভেন থ্রি এই নাম্বারে ফিরে এলাম বিরতির পর আপনারা দেখছেন রূপসী বাংলা মিডিয়া আপনারা দেখছেন রূপসী বাংলা মিডিয়া এখন একটা ছোট্ট বিরতি ফিরে আসছি বিরতির পর পুরুলিয়ায় পাত্রপাত্রীর যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয় আপনার মনের মতো জীবন সঙ্গে খুঁজতে আপনার পাশে রয়েছে বিবাহ পরিচয় তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয় মিউনিসিপ্যালিটি কমার্শিয়াল কমপ্লেক্স সেকেন্ড ফ্লোর চাইবাস রোড অপোজিট পিডব্লিউডি অফিস পুরুলিয়া মোবাইল নম্বর প্যারামেডিকেলে পুরুলিয়া ও বাঁকুড়া জেলার একমাত্র পঁয়ত্রিশ বছরের পুরাতন ও বৈধ প্রতিষ্ঠান কেডিএম কলেজ অব প্যারামেডিকেল স্টাডিজ জেলখানা মোড় পুরুলিয়া মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পাশ ছাত্রছাত্রীদের জন্য নার্সিং আর এমপি ডিআইএসএম ডিএমএলটি ইসিজি এক্স রে ডিবিএসএম বায়ো ডিপিটি সি এম এস ইডি ভেটেরিনারি ইত্যাদি কোর্সে অভিজ্ঞ ডাক্তার দ্বারা প্রশিক্ষণ দেওয়া হয় অভিজ্ঞতা ও যোগ্যতার ভিত্তিতে রয়েছে চাকরির সুযোগ তাই দেরি না করে আজই যোগাযোগ করুন নাইন নাইন থ্রি থ্রি এইট থ্রি ফাইভ নাইন সেভেন ফাইভ এই নাম্বারে ফিরে এলাম বিরতির পর আপনারা দেখছেন রূপসী বাংলা মিডিয়া